আমি আওয়ামীলীগ নিয়ে কথা বলতে চাই না, তারপর কিছু ভালো কথা না বললে হয় না। একটা লোক যে সব খারাপ সেটা কোনো কথা না। আওয়ামীলীগ সরকার শেখ হাসিনা খুব ভালো ছিল। উনি হয়তো রাঘব বোয়ালদের মারতো আর গরিবদের বাঁচাইতো আমার মতে। আমি যদিও নতুন ধারার একজন সদস্য, তারপরও না বলে পারি না। উনি খারাপ করছে কিছুটা, কিন্তু ভালো করছে বেশি বেশি। তো আমি চাই দেশের নিয়ে ভাবা উচিত। আর ডক্টর ইউনূস শুধু হা ভোট না ভোট নিয়ে চললে চলতো না, আর তার পকেট বাড়ি করলে কাজ হবে না। আমি চাই জনগণ নিয়ে ভাবুক। আর আমি জনগণকে আহ্বান জানাচ্ছি যে আপনারা হা ভোট না ভোটের মধ্যে ই করবেন না, অংশগ্রহণ করবেন না, আপনাদের কাছে অনুরোধ। তো আমি আমার বক্তব্য বেশি কিছু <laughs> বললাম না, যেহেতু অনেক দূর থেকে আসছি, আপনাদের সময় অনেক হয়ে গেছে। তো বিজয় বাংলাদেশ, বিজয় নতুন আপনার বাংলাদেশের জনগণ সবাই একমত হন এই হ্যাঁ ভোট আর না ভোট নিয়ে। শুধু আমরা বললে তো হবে না, জনগণ যদি একমত হয় তাহলে কখনো এই ভোটটা হতে পারবে না। তো জনগণ একমত হওয়া মানে দেশকে বাঁচানো। দেশ বাঁচলে আমরাও বাঁচবো, আমাদের ছেলে সন্তান সবাই বাঁচবে। তাই আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই একমত হন আমাদের সাথে, যাতে হ্যাঁ ভোট না ভোট না হয়। তাছাড়া এই জামাত যে মহিলাদের নিয়ে শুরু করছে যে 5 ঘন্টা চাকরি করবে, 6 ঘন্টা চাকরি করবে, যারা গার্মেন্টসে চাকরি করবে তারা 5টার পরেই করতে পারবে না, কাজ করতে পারবে না। তাহলে এখন আমার কথা হচ্ছে গার্মেন্টসে যারা চাকরি করলো গার্মেন্টস পার্টি, এখন কিছু কিছু মানুষ আছে অনলাইনে ব্যবসা করে, কিছু কিছু মহিলারা আছে যারা সারাদিন কাজকর্ম করে, তো এরা কি করবে? এদের কি বাসায় নিয়ে আমাদের জামাতে ইসলামেরা বাজার সদাই পৌঁছায় দিয়ে আসবে কিনা, আমি এটা জানতে চাইছিলাম 2-3 দিন আগেও। তাছাড়া কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে যে অনেক রাস্তায় জ্যাম, ওইখানে আমাদের ওভারব্রিজ প্রয়োজন। আমি কোনো দলের পক্ষ নিয়ে কথা বলছি না, কিন্তু আমার মনে হয় যে শেখ হাসিনা দেশে যদি থাকতো তাহলে জায়গায় জায়গায় এখনো কিছু কিছু ওভারব্রিজ হতো। তো রাস্তার যানজটের জন্য আজকে আমি প্রায় চাষার আমাদের, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, চাষার মধ্যে পুরো 1 ঘন্টা বসেছিলাম। প্রতিদিন আমার ওই চাষা দিয়ে যাওয়া আসা করতে হয় পুরো 1 ঘন্টা। ওইখানে ওভারব্রিজের মাস্ট বি প্রয়োজন, কিন্তু ওইটা দেখতেছে না। তো শেখ হাসিনা যখন চলে গেল, এরপর থেকে তো দেশের হাল পুরোই বেহাল হয়ে গেছে। তো উনি হয়তো, আমি আওয়ামীলীগ নিয়ে কথা বলতে চাই না, তারপর কিছু ভালো কথা না বললে হয় না। একটা লোক যে সব খারাপ সেটা কোনো কথা না। আওয়ামীলীগ সরকার শেখ হাসিনা খুব ভালো ছিল। উনি হয়তো রাঘব বোয়ালদের মারতো আর গরিবদের বাঁচাইতো আমার মতে। আমি যদিও নতুন ধারার একজন সদস্য, তারপরও না বলে পারি না। উনি খারাপ করছে কিছুটা, কিন্তু ভালো করছে বেশি বেশি। তো আমি চাই দেশের নিয়ে ভাবা উচিত। আর ডক্টর ইউনূস শুধু হা ভোট না ভোট নিয়ে চললে চলতো না, আর তার পকেট বাড়ি করলে কাজ হবে না। আমি চাই জনগণ নিয়ে ভাবুক। আর আমি জনগণকে আহ্বান জানাচ্ছি যে আপনারা হা ভোট না ভোটের মধ্যে ই করবেন না, অংশগ্রহণ করবেন না, আপনাদের কাছে অনুরোধ। তো আমি আমার বক্তব্য বেশি কিছু <laughs> বললাম না, যেহেতু অনেক দূর থেকে আসছি, আপনাদের সময় অনেক হয়ে গেছে। তো বিজয় বাংলাদেশ, বিজয় নতুন।